وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
রোজার ফরজিয়ত সম্পর্কে আজকে আলোচনা করব। এই বিষয়ে আজকে কিছু আলোচনা করব যাতে আপনারা অবগত হইতে পারেন। আল বেদায়া ওয়ান নিহায়া তৃতীয় খণ্ড দুইশো ছয় নম্বর পৃষ্ঠা, শরহে জুরকানি দ্বিতীয় খণ্ড দুইশো তিপ্পান্ন নম্বর পৃষ্ঠা বর্ণিত আছে। ثم فرض صيام شهر رمضان بعدما حولت القبلة إلى الكعبة بشهر في شعبان على رأس على رأس ثمانية عشر شهر من مقدمة صلى الله عليه وسلم। কাবার কেবলা পরিবর্তন হওয়ার পর রমজান মাসের রোজা ফরজ হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করার আঠারো মাসের মাথায় সওম বা রোজা ফরজ হয়। রমজানের অর্থ শব্দটি মূলত রমজান নয়, বরং রমাজান। মানুষ এই শব্দটির ভুল উচ্চারণ করে থাকে। লোকেরা এর অনেক অর্থই বর্ণনা করে থাকে, কিন্তু মূল আরবি ভাষায় রমাজান শব্দের অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, ভস্ম করে দেওয়া। এই মাসের নাম রমজান এই জন্য রাখা হয়েছে যে সর্বপ্রথম যখন এই মাসের নামকরণ করা হয় তখন ওই বছরের মাসটি ঝলসে দেওয়া গরমে এসেছিল। এই জন্যে লোকেরা নাম রমজান রেখে দিয়েছে। কিন্তু ওলামায়ে কেরাম লিখেছেন এই মাসকে এই জন্যে রমজান বলা হয় যে এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বীয় অনুগ্রহ ও দয়ায় স্বীয় বান্দাদের পাপ পঙ্কিলতা জ্বালিয়া জ্বালিয়ে ভস্ম করে দেয়।
এবং এ উদ্দেশ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাস নির্ধারণ করেছেন। এগারো মাস পার্থিব কাজ করবার এবং দুনিয়াবি সকল ধান্দায় লিপ্ত থাকার ফলে পাপের যে পর্দা মানুষের দিল মনকে দিল মনকে আচ্ছন্ন করে ফেলে, রমজান মাসে ক্ষমাশীল আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে, আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে উপস্থিত হয়ে জীবনের সকল পাপ পঙ্কিলতার ক্ষমা করিয়ে নিবে, যেন জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা হয়। ফতহুল বারী চতুর্থ খণ্ড একশো দুই নম্বর পৃষ্ঠায় আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ওয়াসিয়ামু ফিল লুগাতি আল আল ইমসাকু ওয়া ফিশ শারঈ ইমসাকু মাসুসু ফি জামানি মাখসুসি আন শাইইন মাখসুসি বিশরাইত মাখসুসাতিন ওয়া ফিশ শারঈ ইমসাকুল মুকাল্লিফি বিন্নিয়াতি আন তানাউলিল মা তানাউলিল মাতআমি والمش والمشرب والاستمناء والاستقاء من الفجر إلى المغرب। সুবহানাল্লাহ। সাওম, সাওমের শাব্দিক অর্থ হলো বিরত থাকা। শরীয়তের পরিভাষায় সাওম বলা হয় নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট শব্দের মাধ্যমে নির্দিষ্ট কিছু কাজ থেকে বিরত থাকার নাম হলো রোজা। মুহক্কাম গ্রন্থের বর্ণতা বলেন, সাওম বলা হয় নিয়তের সাথে ফজর থেকে মাগরিব পর্যন্ত খানা পিনা ও সহবাস থেকে বিরত থাকা। এবং আসুন সিয়ামের পরিবর্তে রোজার প্রচলন এ বিষয়ে জানি।
বাংলা উর্দুভাষী প্রত্যেকেই এই সিয়ামের ক্ষেত্রে আরবি শব্দটির পরিবর্তে ফার্সি রোজা শব্দটি ব্যবহার করে থাকেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিবর্তে খোদা, জান্নাতের পরিবর্তে বেহেশত, জাহান্নামের পরিবর্তে দোজখ, মালাইকার পরিবর্তে ফেরেশতা প্রভৃতি শব্দ প্রভৃতি শব্দ প্রয়োগ করে থাকেন। কোরআনিক শব্দের পরিবর্তে কোনটার দ্বারা এর সঠিক মাহাত্ম্য প্রকাশ পায় না, কোনটার দ্বারা এর সঠিক মাহাত্ম্য প্রকাশ পায় না। যা হোক, আধুনিক লোকগণ, আধুনিক লেখকগণ এই ব্যাপারে অনেকটাই সচেতন হয়েছেন, কিন্তু প্রকৃত ব্যাপারে এই যে রোজা শব্দ দ্বারা সিয়ামের সম্পূর্ণ অর্থ প্রকাশ পায় না। সিয়ামের শব্দ প্রতিশব্দ নয়। রোজা এই ফার্সি শব্দের অভিধানিক অর্থ বিরত থাকা বা বিরত হওয়া, কিন্তু শরীয়তের পরিভাষায় সিয়ামের অর্থ হলো কতিপয় শর্ত সাপেক্ষে কতিপয় বিষয়, যেমন পানাহার, স্ত্রী সম্ভোগ, ঝগড়া, পরনিন্দা, ক্রোধ ইত্যাদি হতে নির্দিষ্ট সময়ের জন্য বিশেষভাবে বিরত থাকা। সুবহানাল্লাহ। যেমন বুখারী শরীফ প্রথম খণ্ড দুইশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠায় এক হাজার আটশো পঁয়ষট্টি নম্বর হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, মান লাম ইয়াদাউ কাওলা যুরি ওয়াল আমালি বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা করেও কেউ যদি মিথ্যা কথা বলা, তদনুযায়ী কাজ করা পরিত্যাগ না করে, তাহলে তার শুধু খাদ্য ও পানীয় পরিত্যাগ করায়, উপবাস করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।